লগিয়া। ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত ঘুরিয়া। ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। ভেবে দেখো কি করছো হে মায়ের লগিয়া। মা গো! ও মা! ও মা! সন্তান যখন দূরে থাকে, ঘুম আসে না মায়ের চোখে গয় গয়।
দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও। এই, কেন গাবে?
বলো,
এই, এইদিকে বলছে আমি অন্ধ, দেখতে পাই না, এইদিকে গাইছে আর তোকে জড়ি জড়ি ধরছে।
এটা আমার জারি গান গো, জারি টাইপের গান, বুঝতে পারছি না, হাত পা ছড়া ছিটানো গান গো, এটা মায়ের গান গো। ওরে সন্তান যখন দূরে থাকে, ঘুম আসে না মায়ের চোখে গো। বাছা মজে আসবে কখন, বাছা মজে আসবে কখন, বাছা মজে আসবে কখন, ওরে বাছাই আমার আসবে কখন এ বুকেতে ফিরিয়া। ভেবে দেখো কি করছো হে মায়ের।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, বলছি এই তোলো তোলো জামাটা তোলো।
মা মায়ের হ্যাঁ এ তুললাম,
এই কি অবস্থা তোমার?
একটু ভিটামিন খাওয়ালাম,
কি খাওয়ালে তুমি আমাকে?
ভিটামিন, একটু ইলেকট্রনিক দুধ, ইলেকট্রনিক, একটু কারেন্টে চলে, বুঝেছ?
এই শোনো, তাই এই শোনো শোনো, তোলো জামাটা তোলো।
এই তো চললো।
বলছি অনেক দিন আগে আমি একটা গান শুনেছিলাম, অনেক বছর আগে, চপে চুল বৌদির চপে চুল, তোমার দুধে এত চুল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল হচ্ছে, ইলেকট্রনিক দুধ, এই দুধে সর জমেছে।
সর জমেছে। তা বেশ তো, তোমার দুধটা তো নুন কেন লাগলো?
দীঘাতে চান করছে, সব নুন হয়ে গেছে আমার।
ও শোন শোন, ও কানা, চল রাস্তা দেখিয়ে
ও আমাকে ছেড়ে দেন, আমি আর জীবনে
এত সহজে ছাড়বো না।
দিই। হ্যাঁ
অন্ধ মানুষ চোখে দেখতে পান।
অন্ধ মানুষ, এইদিকে আমার ছোট বোনটাকে খুব জড়ি জড়ি ধরতে পারছো।
এই যা করছে করুক গে, কানা মানুষকে ক্ষমা করে দে।
আমি কান্না, তোমার হাত যদি সজাগ থাকে তা আমি কি করবো?
ঠিক আছে, আমি দেখছি।
চল চল,
আমার হাত সিস্টেম দাঁড়িয়ে যাবে।
পার করে দাও।
এই অন্ধ ছেলে, অন্ধ ছেলে, আগে বলো এইটা হচ্ছে কিসের দোকান বলো তো?
ওটা প্যাড দেয়, মেয়ে ছেলে প্যাড,
এই মেয়ে ছেলেরা পেট বাজা নাকি?
মেয়ে ছেলে প্যাড বাজাচ্ছে ওখানে।
সত্যিকারই অন্ধ রে, দেখতে পাই না।
আসি হ্যাঁ, আমি আসি মা, আমাকে আর জীবনে এরকম দুঃখ দিয়ে না, আমি আসি হ্যাঁ, আমি আশীর্বাদ করি।
এসব কি বলছি রে, মাথা মোটা ছেলেতে প্যাট বাজাচ্ছে, মেয়েতে না।
আমি অন্ধ মানুষ, আমি চোখে দেখতে পাই না, তাই যাবার আগে তোমাদেরকে একবার দোয়া করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া
তোমরা অন্ধ মানুষ, আমি অন্ধ
এই বোনটাকে ভালো করে দোয়া করো,
এই শোন, এদিকে আয়, তুই দোয়া নিবি, আয়।
না। ওকে দাও, ওকে পাঠাও।
একে পছন্দ তোমার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুমি একে দেখতে পাচ্ছ কি করে?
ভাই
একে তুমি দেখতে পাচ্ছ কি করে?
আমি অন্ধ মানুষ, আমার একটু আল্লাহ ওই সঠিক ক্ষমতা দিয়েছে, সঠিক মাল চিনতে পারি।
দোয়া করো, ভালো করে দোয়া করো।
আয় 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 আয়, তাং কেটে কেটে তাং। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দাঁড়াও সরে যাও, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
দেখো কি করলো। এই ওইটা মাথা নয়,
যে ওখানে মাথা
হ্যাঁ এটা কি?
ওটা মাথা নয়, ওইটা হচ্ছে সেই গানটা উঠেছে না, পাছারে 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 ও গিলা সে সোনার, ওই গানটার ওইটা হচ্ছে পাছা, বুঝেছো?
ও হ্যাঁ, আচ্ছা এটা কি?
পাছা পাছা।
এটাই তো কানার প্রমাণ রে পাঁঠা। আমি যদি সঠিক জায়গায় হাত দিতাম বলতো শালা কানাকে হইলো কি করে, কানা লয়। তার জন্য মাথার জায়গায় পাচায় হাত বুলোচ্ছি, বলবে কানা বটে। তাহলে আমাকে ছেড়ে দেন, আপনারা বুঝতে পারেন না আমি সঠিক কানা, আমি কোনো কিছু আন্দাজ পাই না।
চল পার করে দিই, চলো।
আসে
এক ঠেলা, এই দু ঠেলা, এই আহা পড়ে গেল, পড়ে গেল বিচারা, আহারে পড়ে গেল, পড়ে গেল বিচারা, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল রে বেচারি, পড়ে গেল।
আবার আইব। হ্যাঁ বলো,
এসো বাবা এসো।
টাটা,
তুমি বিটি আমি বেটা, আমি তোমাদের খালাই তো ভাই।
বাই, জয় হিন্দ, জয় হিন্দ।
আপনারা একটা কথা বললেন জয় হিন্দ, আমি একটা বলি, আমি মুসলমানের ছেলে, আমি মিথ্যা কথা বলি না।
কি? আচ্ছা,
আপনারা বললেন জয় হিন্দ, আমি মেলাতে এইছিলাম, সত্যিকারে বলছি কোনোদিনও কানা নয়, আমাকে চিনে নিন।
কি? এই ধর ধর।
আরে হারামজাদা, মেরে ফেলেছে তখন পুলিশের হাতে।
শালা বেঈমান, শালা ছুচু।
মুখো, আরে বাঁধো মুখো, আমাকে মেয়ে মাঝে ছেড়ে পালিয়ে গেলি।
এই কি হলো? কি হলো? এই তুই যে মেয়েটাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলে দিলি, তাহলে মার কিরকম খেলি বল?
হ্যাঁ। কে মার খেয়েছে?
তুই।
লাইন করুন, লাইন পাইনি, লাইন পাইনি।
কেন?
আমি কান্না হয়ে গেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
কেন?
আমি দেখলাম মেলাতে মেয়েকে ধাক্কা মেরেছে, এ তো শালা কেলান খেয়ে আমার জান চলে যাবে।
হ্যাঁ।
এ তো পুলিশকে ডাকবে।
হ্যাঁ।
আর পুলিশও তো আমাকে ভালো সম্মান করবে।
হ্যাঁ।
বিরাট মশান, আমাকে একবার লাঠি দিয়ে ভালো সম্মান করবে, তার জন্য আমি কানা হয়ে গেছিলাম।
দারুণ বুদ্ধি।
হ্যাঁ।
চ পালা, ওই জায়গা আসছে।
কানা হয়ে গেছে।
এই, এই দাঁড়াও। এই সব দাঁড়াও। যা, যা। কি হবে?
অফিসে যান।
কেন?
ওই কন্ট্রোল অফিসে।
কন্ট্রোল অফিসে নয়, আরে পুলিশ অফিসে যেতে হবে, ক্যাম্পে।
ক্যাশ করুন।
কি?
এই ছুরি আমাকে রেপ করে দিল গো।
হারামজাদা। এই শোনেন ভদ্র মহিলারা।
কি হলো?
কি ব্যাপার, আপনি এই ছেলেটাকে এতবার মারলেন কেন?
এই যে চাকর চাকরের মতো থাকবেন, একটাও কথা বলবেন না।
কে চাকর?
আপনি।
আমি?
আপনি চাকর।
কে বলেছে?
আপনার বাবু বলেছে।
বাবু এদিকে আসুন।
লজ্জা দিন হবে।
আপনি আমাকে বলেছেন যে আমি আপনার চাকর?
কে বলছে?
ওই তো ওই মেয়েটা বলছে।
আগো আপনার কাছে খেয়ে পড়ে মানুষ হলাম, আপনাকে চাকর বলতে পারি?
ওই তো ওই মেয়েটা বলছে।
এই তুমি তো চাকর বললে, আবার মিথ্যে কথা বলছো।
দেখুন আপনাদের ট্রান্সফরমার ঠিক ছিল না, ঠিক মতো চার্জ ছিল না, শুনতে পান নাই।
মানে?
আমি চাকর বলি নাই।
তাহলে
কি বলছিস তুই?
যখন আপনাদেরকে ধাক্কা মারলাম, যখন আপনারা আমাকে ধরে সবাই মিলে ধরে বলছেন, এই বল তোর সাথে কে আছে, বল তোর সাথে কে আছে বল, তখন আমি কি বললাম জানেন? আমি বললাম যে আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত ভদ্রলোক, উনি দিনে রাতে ভাত মুড়ি খুব কমই খান, প্রত্যেকদিন 30 থেকে 40 কাপ চা খান।
কি বললে?
তাই বলছি আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত চা খোর, চা খোর।
হ্যাঁ এটা ঠিক বলেছে, আমি চা খেতেই গেছিলাম।
এই এই দিদি ভাই, দেখেছিস কত মিথ্যে কথা?
কেন মিথ্যে কথা? আপনাদের নামে মামলা হবে।
সাংঘাতিক ছেলে।
কে
এই শোনো, তোমরা আমাদের এই মেয়েগুলোকে অসহায় মনে করো।
হ্যাঁ তা কি বলছো?
কে
আমরা মেয়ে বলে আমাদেরকে সবসময় ইনসাল্ট, অপমান।
না না, তুমি তখন থেকে আমার কেলাচ্ছ কেন?
এই তখন থেকে তোমরা মেলাতে, তুমি তো
কে?
এ তুই কেলাবি কেন রে? তুই বাপে খাই লাগে কেলাবি তখন থেকে?
এই পুলিশ ডাক, এ ভাই পুলিশ ডাক।
কেলাবো না, এই কেলাবো না। এক তো তুমি ভুল করেছো, আমাকে ধাক্কা মেরে ফেলে কোচলে যা করার করেছো, আবার তুমি বললে যে আমি অন্ধ চোখে, এটাও মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারপর তুমি পরে বলছো যে আমি অন্ধ নও। হ্যাঁ,
আরে শোনো, কথা হচ্ছে দেখো, তোমরা মহিলা আমরা পুরুষ, মেলাতে সবাই এসে অধিকার সবারই আছে, ভদ্রভাবে চলুন, বেশি বেশি ঘিস কাপ করবেন না, বুঝলেন?
ধাক্কা লাগতেই পারে।
হ্যাঁ
এই আবার মার, আবার মার।
এই তোমরা কি বলতে চাইছো? এই কি বলতে চাইছো? তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বিখ্যাত জায়গা, আমাদের বাড়ি জেলা বীরভূম।
কোথায়? হ্যাঁ?
বীরভূম,
তোমাদের বীরভূমে বাড়ি?
যেখানে বীরেরা বাস করে, যেখানে বীর মহাপুরুষরা বাস করে, বীররা বাস করে, সেখানে বাড়ি হচ্ছে বীরভূম।
কে বাস করে? এই বীরভূমে কে বাস করে তাহলে আমার কাছে শোনো।
বল।
শুনবে?
বুঝলেন না?
এই যে, এই দি তুই বল তো, তারপর আমি দিচ্ছি। বল আগে।
বলবো?
বল, বলো
এই যে বীরভূমে কে বাস করে জানো?
কি বাস করে
বীরভূমে কে বাস করে বলবো?
বল।
আরে বলেন বলেন।
বীরভূমে বাস করে হাড়ি মুচি ডোম, এই তিন নিয়ে হয় বীরভূম।
এ ভাই জবাব দে।
কেমন দিল?
এইদিকে হাঁড়ি, এইদিকে মুচি, আর এইদিকে দুম, আর এই নিয়ে তিন নিয়ে হয় বীরভূম।
আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। হ্যাঁ।
একটা কথা বলবো বাবু, এই কথাটা ঠিক বলো না বে ঠিক বললো?
কি?
ঠিকই তো বললো হারামজাদা, জবাবটা দে।
মানে তাহলে তোমাদের বাড়িটা কোথা? তোমাদের বাড়ি কোথা? মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ আমাদের বাড়ি। আর সেখান থেকে আমরা খুব আশা নিয়ে এসেছিলাম, সেই আশা নিয়ে এসেছিলাম যে এখানে মেলা দেখব, খুব ভালো, কিন্তু খুব ভদ্র সমাজ, মেলাটাও খুব ভালো, সে আশা করে এসেছিলাম।
এত জোর বললে গলা শোনা যাবে?
কিন্তু তুমি একজনই নাম খারাপ করে দিলে, তাই তোমরা কেউ ভালো না, তুমি খারাপ মানে এখানে সবাই খারাপ।
এই ভাই জবাব দে পটলা, জবাব দে।
ছেলেরা সবাই খারাপ, বীরভূমের ছেলে সবাই খারাপ। তোমাদের বাড়ি, তোমাদের বাড়ি, তোদের বাড়ি কোথায় রে?
বীরভূমের সবাই খারাপ, একজনকে দেখে বোঝা যায় যে সবাই খারাপ। আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
বাহ, আর মুর্শিদাবাদ কি বাস করে জানিস?
আরে কি বাস করে আমাদের দেশে?
চোর চট্টা দাগাবাজ, এই নিয়ে হয় মুর্শিদাবাদ।
বাহ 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 বাহ,
আমরা চোর, আমরা দাগাবাজ চোর।
ইয়েস ইয়েস।
এই কি বলতে চাইছো?
এই শোন, তোরা বলো সবাই হই করো ভাই, ছেলেরা ছেলেরা হই করো সবাই, কেউ যেন বাদ না যায়।
এই তোমাদের এই এই
এই মেয়েগুলো আমাদেরকে তখন থেকে অপমান করছে, আর আমরা নীরবে সহ্য করবো।
এই তোমরা হই, শাট আপ!
সবাই একবার হই করো।
হয় হবে না, হয় হবে না, হয় হবে না।
এই ইডিয়েট ননসেন্স। এই শোনো, এই তোমরা যদি হাততালি দাও আর হই
এই
হ্যাঁ বাহ,
হই করো না, তোমাদের ওই মাঝে গিয়ে না হাতকে ভেঙে দেবো সবারই।
হ্যাঁ, মাথায় একবার ঝিঁয়ে দেখে না, তোকে পাউরুটির মধ্যে ছিঁড়ে খেয়ে নেবে, সব খেপে আছে
কি?
হ্যাঁ যাও মাঝে যাও।
জানিস।
এই এইভাবে কাজ হবে না।
শুধু এই
তোমরা কত বড় বীর সেটা আমরা পরীক্ষা করতে চাই।
বলো।
তর্কে যুদ্ধে লড়াই করো, তারপর জানবো যে তোমরা বীর।
আচ্ছা
যদি জিততে পারো, কথা দিলাম আমি তোমাকে বিয়ে করব আর এই বোনগুলোকে এদেরকে সবাইকে দিয়ে দেবো।
পটলা পটলা চ্যালেঞ্জ।
ভাই, কি সাক্ষী
বেশি বাড়াবাড়ি করিস না, আমাকে বাদ দে বল।
সাক্ষী থাকবে কি? ওরা নারী পুরুষ, দাঁড়ান,
এ পটলা, এই সখিনা কি বলছি দেখ।
নামাজের টাইম হয়ে গেছে, চুপ করে থাকেন।
আর যদি হেরে যাও তাহলে সায়া শাড়ি সব কাঁচা করাবো, বুঝলে?
মাথায় কাপড় দিন। হ্যাঁ দাঁড়াও, আজ নারী পুরুষের যুদ্ধ হবে, নারী বড় না পুরুষ বড়, আজ প্রমাণ হবে। দেখা যাক, এরা নারী আমরা পুরুষ, আজ লড়াই করব, তর্ক যুদ্ধ করব, তর্ক যুদ্ধে।
হ্যাঁ, তর্ক যুদ্ধে লড়াই হবে।
আচ্ছা শোনো, আমরা যদি তর্কের যুদ্ধে জিতে যাই তাহলে তোমরা বিয়ে করবে, তার সাথে তোমার বন্ধুগুলোকে আমার ভাইগুলোকে দেবে, তাই তো?
হ্যাঁ দেবো।
কি ভাই, সবাই একবার হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
এই এইটাকে আগে দেবো, এইটাকে কে নেবে গো? এইটাকে কে নেবে? একে দিয়ে দেবো, ঠিক আছে, রেডি থাকো।
এই
আগে জিতবে তবেই তো।
আরে হারামজাদা, যদি আমরা হেরে যাই সেটা বল।
কেউ হাত বাড়লে না রে, আসলে তো দরকার নাই। দাঁড়া, তোদেরকে হারাবো, তারপর দেখ কি করছি। এই দাঁড়া বাবু, আর যদি আমরা হেরে যাই তাহলে কি করবে?
হ্যাঁ,
হেরে গেলে সায়া শাড়ি কাঁচা করাবো।
আন্ডার প্যান্টও দিস না, ওই যে ছোট জিনিস হারিয়ে যাবে, খুঁজে পাবো না।
ওইটা বেশি দেবো।
আরে হারামজাদা ওসব বলি না। এই চলো লড়াই স্টার্ট।
তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো।
এই যে
দাঁড়াও, তাহলে আজকে ওরা প্রশ্ন করবে, আমরা জবাব দেবো। জবাবে যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে ওরা আমাদেরকে বিয়ে করবেই এবং নারী নত স্বীকারও করবে।
হ্যাঁ বটে।
চলো 1 2 3 4।
এই মরাদের দেখে আমাদের জ্বলে গেল গা, এই মরাদের দেখে আমাদের জ্বলে গেল গা।
আহা, আচ্ছা
আর কোথায় রাখবো শাকের পিছে, কোথায় রাখবো?
এত বড় অপমান, পা দিয়ে লাথি মারলো না শুয়োর কথাকারে, গাধা কথাকারে।
আর লে হালুয়া।
বাবা রে, তারা বলছে আমাদেরকে দেখে, মানে পুরুষ মানুষকে দেখে নারীদের জ্বলে গেল গা। আর কোথায় রাখবে শাকের বেঁচে, কোথায় রাখবে পা?
হ্যাঁ জবাব।
নে পা রাখলে আমার পায়ের উপরে,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোদের গা হচ্ছে আগুন। আমাদেরকে দেখে তোদের গা জ্বলছে, ওপর নিচে সব জ্বলছে, তোদের গা নেবেই না।
দাও দাও করে জ্বলছে, সব জ্বলছে। কেন?
আগুন জ্বলুক, এই ঠান্ডা দিনে আগুন জ্বলুক, আমাদের দরকার আছে।
জবাব দে।
আমার এই ভাইরা, এই সাপোর্টাররা সব বসে আছে তখন থেকে ঠান্ডাতে, এদের জন্য ব্যবস্থা করতে হবে নাকি? কে করবো তো? করবো তো?
এদের আবার কি ঠান্ডা লাগছে? এরা তো গরম ধরেই আছে এদের।
পুলিশগুলো এখন কিছু বলবে না, এখন মেয়ে ছেলেকে কিছু বলতাম তো কেলায় তোমাকে। আর এখন যে ওরা অপমান করছে তখন কিছু বলছে না।
এই ওরা বলবে কেন? ওরা তো আমাদের সাপোর্ট, ওরা আছে বলেই তো আমরা ভালো আছি।
না, ওদের ধান্দা আলাদা আছে, আমাকে দখল করার ব্যবস্থা আছে, বুঝতে পারছি।
আমাদের মেয়েদের কত জোর আছে যেন, ওরা আছে বলে।
আরে জবাব দে।
দাদা, আমাদের গা, তোদের গা জ্বলছে তো?
হ্যাঁ দাও দাও করে জ্বলছে।
জ্বলছে, ওপর নিচে সব জ্বলছে।
হ্যাঁ
তাহলে দাদা তোদের গায়ে কি করবো? তাহলে আগুন যদি হয় তাহলে আমরা আগুনে কি করবো জানিস?
কি করবে?
1 2 3, আমাদেরকে জানিস, আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা, আমাদেরকে দেখে তোদের ওরে দেখ, ওরে জ্বলে গেল গা। পুরুষ দেখে দেখে, পুরুষ দেখে দেখে নারীদের জ্বলে গেল গা। আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, জ্বলে গেল।
আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গা। আর তোদের বুকে কেলি কে?
কি?
ওরে তোদের বুকে কেলি কে? আমরা করে নিব চারে, করে নিব চারে।
Shut up!
আর যত আছো সাপোর্ট তোমরা ওদের বুকে চা তোমরা ঢেলে ঢেলে খারে, ঢেলে ঢেলে।
গাছে কাঁঠাল আর গোপে তেল। এই, তোমাদেরকে আমাদের বুকে চা খাওয়াতে দেবো?
গা ফুটো করে দেবো।
বল
তাই বলছি, লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, আর কচুর বনে ফেলে দেব, পাছা চুলকে মরবি।
জবাব চাই,
আমার পাছারে পাছারে পাছারে।
জবাব।
দাঁড়াও, সব বার হয়ে যাবে।
দাঁড়া,
এইবার দেখো জবাব দিচ্ছে।
কিভাবে চুলকাবে দেখিয়ে দে না, কিভাবে চুলকাবে দেখি।
পাছা দেখাল না, নাহলে মাখিয়ে দেবো আটা রে। খবরদার, আটা লাগিয়ে দেবো।
এই ওই গানটা একটু শোনাও তো, পাছারে পাছারে গানটা শোনাও তো।
চুপ কর, দাঁড়া, চুপ কর।
শোনাতে পারবে না?
বলছে লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, আর কচু মনে ফেলে দেবো। কি বলি?
ওরে পাছা চুলকে মরবি তাই বলছে আমাদেরকে।
পাছা চুলকে মরবি।
ছি, ভাষা খারাপ রে। একটা মেয়ে মানুষ হয়ে এত বড় ভাষা করছো হাগো।
কোথায় ভাষা খারাপ করলাম?
তোমরা নাকি বলো নিজেকে ভদ্র মহিলা।
পাছা মানেই ভদ্র।
ছি, ভাষা বলতে হয়, ওই ভাষাটা বলতে হয়। আমাদের ছেলেদের কত কাণ্ড জ্ঞান আছে, আমরা ভাষা বলি তো একটু হিসেব করে বলি। আরে ডাইরেক্ট বলছি গো পাছা, ছি।
আরে কি হবে ভাই এটা?
কেন পাছার ইংরেজি জানিস না?
ওরা ওদেরকে বলো।
জানিস না? সব ছেড়ে দিলি মাইক ফাইক। পাছার ইংরেজি জান না?
তা বলো দেখি কি ইংরেজি কি?
পাছার ইংরেজি হচ্ছে পুকটি।
আরে হারাম জাদা শুয়োর গাধা কথাকারের জানোয়ার।
এটা কোন দেশের ইংরেজি? আমি তো বাপের জন্মে শুনিনি।
এইটা ইংরেজি?
ওইটা ইংরেজি, পাছার ইংরেজি পুকটি।
ধ্যাৎ, এটা অসভ্য কথা, এটা বলতে নেই।
ওরে তুই জবাব দে।
তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, তাল গাছে তিনটে ইঁদুর ওরে খটর মটর করে, তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, ওরে তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে, আর একটা ইঁদুর ছেড়ে দেবো ঢুকে যাবে দুটোর ঘরে, তারপরে ছায়া নষ্ট করে রে, ছায়া নষ্ট।
ওরে খটর তারপরে যা, তারপরে ওরে সায়া নষ্ট করে রে।
কে কেমন
এই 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 শোনো, ইঁদুর সায়া নষ্ট করবে,
হ্যাঁ, কাছে এসে তো ভাই, শুনতে পাচ্ছি না। হ্যাঁ,
হ্যাঁ।
তা কি করে হয়?
দেশে বন্যা হয়েছে, দেশে বন্যা হয়েছে, তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করে। দেশে বন্যা হয়েছে, ইঁদুর থাকবে কোথায়? নিচে তো থাকার জায়গা নাই, বন্যা হয়ে গেছে। ছিল কোথায়? তাল গাছের উপরে। তাল গাছে তিনটে ইঁদুর খটর মটর করছে, যেমনি বন্যার জলটা শুকিয়ে গেছে।